একটু আগে একটা ফেসবুকে পোস্ট দেখলাম, অবাক হওয়ার কিছু নেই, এটা জানাশোনায় পোস্ট, এক বাংলাদেশের ফেসবুক পোস্ট। সেখানে দেখছি প্রথমত তো যে মানচিত্রটা আছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, যেটুকুনি মানচিত্র শেয়ার করেছে সেখানে কাশ্মীরের যে অংশটা সেটা সম্পূর্ণ ভারতের সঙ্গে দেখায়নি, বিকৃতভাবে দেখিয়েছে। লাদাখটাকে ছেড়ে দিয়েছে, দেখলাম খানিকটা লাদাখের অংশ, এবং কাশ্মীরটা টোটালি পাকিস্তানের সঙ্গে দেখিয়েছে। এবং কিছু লিখেছে, ভাবনাটা কতটা ভয়ানক। আর সবচেয়ে বড় কথা তো এই ভাবনাটা কিভাবে আসে, মনে পড়ে যায় ওই কথাগুলো বিভিন্ন ভিডিও বা লেখা থেকে জানতে পেরেছি যে যখন পাকিস্তান বাংলাদেশ একই সঙ্গে ছিল, মানে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, পশ্চিম পাকিস্তান এক রাজত্ব করত পূর্ব পাকিস্তানে, এবং পূর্ব পাকিস্তানের যারা বাসিন্দা তারা পশ্চিম পাকিস্তানিদের উপরে প্রতিবাদ বা স্বাধীনতা আন্দোলন ধরনের যে ঘটনাটা ঘটছিল সাতচল্লিশে উনিশশো সাতচল্লিশের পর থেকে, এবং সেই আন্দোলনের কারণে পাকিস্তানের দিক থেকে যে উক্তিগুলো আসে যে বাংলাদেশি মহিলাদের ধরে প্রেগনেন্ট করে দাও, ওদের যে বাচ্চা কাচ্চা হবে তারা আমাদের পক্ষে কথা বলবে, সেই কতটা কথাটা কতটা বাস্তবায়িত আজকের দিনে দাঁড়িয়ে ফেসবুকে পোস্ট করছে এমন একজন যে এখনকার সন্তান, হয়তো তার বাবা বা তার পূর্বজ নিশ্চয়ই পাকিস্তানি ঔরসজাত সন্তান অবশ্যই, যার জন্য এই কথাগুলো লিখতে পারছে। যেমন লিখছে যে দুটো পরমাণু বোমা নিক্ষেপ করেছিল জাপানের উপরে আমেরিকা, তারপরেও জাপান আমেরিকাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। আর খানিকটা এরকম যে ইংল্যান্ড ইংল্যান্ড ভারতের বন্ধু রাষ্ট্রের মধ্যে পড়ে, কিন্তু তারা দুশো বছর শাসন করেছে। যদিও বাংলাদেশ, আজকের বাংলাদেশ সেই ভারতবর্ষের ভিতরেই ছিল। তার উক্তিটা এরকম যে ভারতবর্ষের উপরে দুশো বছর রাজত্ব করার পরেও যদি ইংল্যান্ড ভারতের বন্ধু হতে পারে, তাহলে কোন যুক্তিতে পাকিস্তান বাংলাদেশের বন্ধু হতে পারবে না? কিভাবে লিখেছে এখানে, পাকিস্তান যত খারাপই হোক ভারতকে সঠিক লাইনে আনতে তারা আমাদের সাথে বেইমানি করবে না। এখন পাকিস্তানের সাথে সামরিক বেসামরিক লেনদেন, ব্যবসা বাণিজ্য পুরো দমে চালু করা হোক। আর যাদের পাকিস্তানের নাম শুনলেই গা জ্বলে, মানে যারা বাংলাদেশে আছে, যারা পাকিস্তানকে ভালোবাসে না, স্বাভাবিক, তো তারা যেন ভারতে পাড়ি দেয়। আমি পোস্ট এবং ছবি দুটো শেয়ার করছি ভিডিওটির সঙ্গে।
মমিনরা, এটা আমার পক্ষ থেকে ভবিষ্যতের জন্য, দেখো তো পছন্দ হয় কি না।